ইসকনের ব্যানারে করা হয়েছে যাতে করে হিন্দু সম্প্রদায়ের উপরে দায় চাপে এবং মুসলিমরা খেপে গিয়ে হিন্দুদের বাড়ি ঘরে আক্রমণ করে। তাহলে কি হতো? চট্টগ্রামে যদি হিন্দু সম্প্রদায়ের বাড়িদের উপরে হামলা হতো, তার ছবি ওনারা তুলে ওই আমেরিকায় পাঠিয়ে দিতেন। বলেছেন না শেখ হাসিনা যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে হাঁটো, ওরা হামলা করলে ওই ছবি তুলে রাখবা, আমি আমার লিঙ্কে পাঠিয়ে দেব। কিভাবে বলবেন ট্রাম্পের সমর্থকদের বাংলাদেশে হয়রানি করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে। শেখ হাসিনার অডিও লিক হয়ে গেল। অবশ্য ইন্ডিয়া টুডে বোধহয় এটার খবর পায়নি, যার ফলে ইন্ডিয়া টুডে মনে হয় আগে থেকেই পরিকল্পনা করা একটা ছবি ছেপে দিয়েছে যে বাংলাদেশে ট্রাম্প সমর্থকদের গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে। আজকে আমরা দেখলাম রয়টার্সের মতো একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রতি সংবাদ মাধ্যম, সেখানে চাপা ছাপা হয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর উকিল সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। এই ছিল তাদের পরিকল্পনা। এই পরিকল্পনা তারা সাজিয়ে যাচ্ছে এবং এই ধরনের ছবিগুলোর অপেক্ষায় আছে। আমরা চট্টগ্রামবাসীকে আমরা ধন্যবাদ জানাই। আমরা চট্টগ্রামবাসীকে আমাদের বুকের ভেতর থেকে আমাদের ভালোবাসা জানাই। এত বড় উস্কানি সত্ত্বেও চট্টগ্রামে তারা কোন রকম হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হতে দেন নাই। একটু আগে খবর পেলাম, এই যে হামলা হচ্ছে না, তার ফলে আওয়ামী গুন্ডা বাহিনী সম্ভবত নিজেরাই এখন হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ষড়যন্ত্র করছে। একটু আগে কোথায় যেন তারা এই ধরনের হামলার একটা চেষ্টা করেছে। সুতরাং সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে আমাদের। যারা আজকে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করবে, মনে রাখবেন এরা সব ফ্যাসিস্টদের দোসর, দেশি বিদেশি এজেন্ট। তারা বাংলাদেশের অভ্যুত্থানকে, এই সরকারকে ধ্বংস করতে চায়। সুতরাং আসুন ঐক্যবদ্ধ থাকি। এই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই চট্টগ্রামে এক মিলন মেলা। এইখানে আরো বাঙালির বাইরে অসংখ্য চাকমা, মারমা, ত্রিপুরা সকল জাতির বসবাস। এইখানে এই যে ধর্মীয় পার্থক্য, জাতিগত পার্থক্য, এই সব সত্ত্বেও আপনারা দীর্ঘকাল এই জনপদে বসবাস করেন মৈত্রী এবং সম্প্রীতির মাধ্যমে। ওইটা ধ্বংস করতে চায়, ওইটা ধ্বংস করতে চায়। এবং চট্টগ্রাম যেহেতু এখানে বন্দর আছে, তারা ভয়ঙ্কর ষড়যন্ত্র খেলছে, আমাদের জাতীয় সার্বভৌমত্বের উপরে হাত আনতে চায়। আর সেই কারণে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা।